যদিও এখন রিপোর্টিংয়ের টাইম নয়, কারণ এটা ডিসেম্বরের শেষ দিন, তো বাধ্য হয়ে করছি রিপোর্টিং। কারণ হচ্ছে যে একটা গাছের ডাল আমি পেয়েছিলাম, খুব আনকমন একটা গাছ, bogenvellia র ডাল, সেটাকে গ্রাফট করেছি এবং সেটা সাকসেস হয়েছে। কিন্তু যে কন্ডিশনে এখন রয়েছে সেই কন্ডিশনে থাকলে গাছটি নষ্ট হয়ে যাবে। তাই আমি মিডিয়া প্রিপারেশন করে নিয়েছি, তাতে সিক্সটি পার্সেন্ট মাটি আর ফর্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট আর এক চামচ ডিমের খোসা গুঁড়ো, এক চামচ এপসাম সল্ট এবং এক চামচ হাড় গুঁড়ো। এছাড়াও আপনি এখানে শিংকুচি বা অন্যান্য জিয়ার দানা এগুলো ইউজ করতে পারেন, নিম খোল ইউজ করতে পারেন। আশা করি মোটামুটি দুই এক মাসের মধ্যে গাছটা আমার সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবে। তো মাটিটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এর আগের অনেকগুলো ভিডিওতে বলা হয়েছে। গাছটার যে অবাঞ্ছিত ডাল একটা বাঁদিকে রয়েছে, ওই ডালটাকে আমি কেটে ফেলবো এবং যেখানে গ্রাফট করা হয়েছে তার ঠিক নিচে ঠিক এই এই ডালটা যেটা আমি দেখাচ্ছি, এই ডালটাকেও কেটে ফেলতে হবে। না কেটে ফেললে সম্পূর্ণ পুষ্টি আমার গ্রাফটেড প্ল্যান্টটা পাবে না। তো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে যে গাছের ডালে আপনি গ্রাফট করেছেন সেটা আপনি মেন ডালে হতে পারে অথবা কোনো ব্রাঞ্চেও হতে পারে, সেটা যেন খুব ভালো পরিপক্ক এবং একটু মোটা হয়, তবে গাছ পরিপূর্ণতা বা পুষ্টির দিক থেকে পরিপূর্ণতা পাবে। তো সাধারণভাবেই এর আগে অনেকগুলো ভিডিও আমি দেখিয়েছি, রিপোর্ট করার পরে গাছটার আলটিমেট দেখতে হলো এরকম। ভাবুন একবার আগে কি ছিল আর এখন কি হলো। গাছটা এতটা ফুল দেয় এই ভ্যারাইটিটা, যদি কেউ বলতে পারেন বলুন যে এই ভ্যারাইটিটার নাম কি হতে পারে, অবশ্যই আমি বলবো এবং ভিডিওর শেষে কমেন্টে জানাবেন যদি বলতে পারেন কেউ, কারো যদি কোনো আইডিয়া থাকে যারা bogenvellia করেন। তো thank you সবাই।